গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছাদে এসেছি। তো হঠাৎ করে মনে হলো যে গাছে ফুল কিন্তু অনেক দিন ধরেই ভরে আছে আমার এই পদ্ম গাছে, তো ভাবলাম একটা ছোট করে ভিডিও করি। তো এক সপ্তাহ বাড়ি না থাকাতে কিন্তু গামলার জল টল সব শুকিয়ে গেছিলো, আর গাছগুলোর একটু ক্ষতিও হয়েছিল এই সাংঘাতিক গরমে। কিন্তু মোটামুটি আবার পাঁচ ছ দিন এসে গেছি বাড়িতে, রিকভারি কিন্তু করে ফেলছে আমার গাছগুলো। তো আমার কাছে কিছু কিছু আইডিয়া আছে এবং মোটামুটি সব গামলাতেই কিন্তু কুড়ি কিন্তু ভরা একদম, দু একটা বাদ দিয়ে। গরমে অনেকের অনেক গাছেও কিন্তু ডিস্টার্ব হচ্ছে। এই যে আমার এই গাছের পাতাটা, বাড়িতে এসে দেখি প্রচুর কুড়ি নষ্ট হলো, আবার প্রচুর পাতা এরকম কালো হয়ে গেল। কিন্তু সেই কুড়িগুলো ফেলে দেওয়ার পরে নিচ দিক দিয়ে দেখতে পাবে আবার নতুন পাতা বেরোচ্ছে, আবার কিন্তু গাছ কিন্তু কুড়িতে ভরে গেছে। এবার পদ্ম গাছের মতো কম মেনটেনেন্স আর কম মানে সময়ে ফুল দেওয়া গাছ কিন্তু আমার জানা পৃথিবীতে আর একটাও নেই। গামলার নিচে দু ইঞ্চি গোবর সার, হাড়গুঁড়ো, নিমখোল আর তার উপরে মাটি লেয়ার দিয়ে টিউবার একবার বসাতে পারলে খুব কম মেনটেনেন্স। আমি যে এক সপ্তাহ বাড়ি ছিলাম না, গাছের জল শুকিয়ে গেছিলো সম্পূর্ণ, কিন্তু গাছের কিন্তু মরেনি বা সেরকম কোনো মানে ক্ষতি হয়নি। এসে আবার গামলায় জল ভরে দিলাম। এই যা, এ অদ্ভুত সুন্দর একটা ফুল হয়ে রয়েছে। এটার নাম হচ্ছে কোকোনাট মিল্ক। তোমাদের একটু বাগানের কিছু ফুল দেখাই এবার, সাথে সাথে আমি বলে দেবো। এটার আইডিয়া আমি জানি না, একজন আমাকে গিফট করেছিল। তবে সবুজ পাপড়ি, এটা সাদা ফুল হবে, তো ফুলটা হোক, আগামী দুদিনের মধ্যেই বড় কুড়ি দুটো হয়তো ফুটবে। এই একটা ফুল আছে ভেঙে যাচ্ছে একটা ফুল, এটা ওই ফুলটা হচ্ছে চার নম্বর দিন আজকে। আর এই দুটো কুড়ি আছে, এটা এটার নাম হচ্ছে গ্রিন অ্যাপেল। এটা হচ্ছে একটা পিঙ্ক ক্লাউড, এই ফুলটা ফুটে আছে আজকে চার নম্বর দিন। ফুলগুলো একটু ফেড হয়ে গেছে, চার নম্বর দিন বোঝাই যাচ্ছে, কিন্তু অদ্ভুত সুন্দর। এটার নাম হচ্ছে অখিলা, এটা কালকে পুরো ফুটবে। এবং এটা নিয়ে সম্ভবত এই এক মাস ধরে আমি গাছের এটা হয়তো দশ এগারো নম্বর ফুল পাচ্ছি। দারুণ একটা আইডি। এবং দেখাই যে গাছে কিন্তু আরও কিন্তু কুড়ি বেরোচ্ছে, এই যে এরকম একটা একদম ট্রপিক্যাল আইডি, এটাতেও কুড়ি আছে। এই গাছটা আমি এবছর রিপোর্টই করিনি, আগের বছরের গামলা যেমন ছিল সেরকমই কিন্তু রয়ে গেছে। ওদিক থেকে দেখাই কিছুটা, এই গামলাতেও ফুরি কুড়ি ফুল সব আছে। কিছু কিছু আইডিতে গরমের জন্য যেমন এটাতে ফুল এসে চলে গেছে এবং কুড়ি শুকিয়ে গেছে। ওই দুটো গাছ, এই গাছটা আর এই গাছটা কিছুটা নতুন গাছ, আমি এই হয়তো একুশ বাইশ দিন হলো বসিয়েছি গাছ, সেই তুলনায় কিন্তু গ্রোথ কিন্তু ভালোই। আমার মানে এই রোদে আমার ছাদে যেখানটা যেদিকটা রোদ কিন্তু কম পড়ে একটু সেদিকে আমি এনে রেখেছি গাছগুলো। পদ্ম গাছের দিনে পাঁচ ছ ঘন্টা রোদ লাগে ঠিকই। এই আর একটা ফুল, কিন্তু এখনের যা রোদের তাপ, এই দেখো আমার ওই দিক পুরো খালি, ছাদের ওই দিকটা পুরো এই সকাল থেকে একদম বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত রোদ থাকে। তা মনে হলো ফুলগুলো গাছগুলো একটু এই দিকটা এনে রাখি, তাহলে গাছগুলো ভালো থাকবে। তো সেই জন্য এদিকে এনে রাখা। এইটা দেখো, এটা আমার পিঙ্ক ক্লাউড নামে একটা ভ্যারাইটি আছে, আর একটা গামলা। এই গরমের মধ্যেও কিন্তু কোনো অসুবিধা নেই। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কুড়ি আছে অলরেডি, পাঁচ ছটা ফুল পেয়ে গেছি। এটাতেও তাই, পাতা সরালেই হচ্ছে ফুল দেখা যাবে, কুড়ি আছে। এই ফুলটা কালকে ফুটবে, দারুণ একটা ভ্যারাইটি, এর নাম হচ্ছে ঐশ্বরিয়া। এর সাথে সাথে কুড়ি আছে, অনেকগুলোই কুড়ি আছে। এইটা একটা ভিয়েতনাম ভ্যারাইটির ফুল, ডি নাইন। তো এটা আমার দুটো গামলায় লাগানো। এই ফুলটার বিশেষত্ব হলো যত বড় জায়গায় লাগাবে তত সাইজ বেশি হবে। এবং এই ফুলটা যে আজকে দেখছো এখনো পুরো ম্যাচিওর হয়নি, এটা আজকে অলরেডি তিন নম্বর দিন ফুলটা ফুটে আছে। এবং এটা সাত থেকে আট দিন কিন্তু একদম খুব ভালো অবস্থাতে গাছে থাকে। সামান্য একটু রংটা ফেড হয়ে যায়, কিন্তু পড়ে না, পাপড়ি একটু মোটা, অসম্ভব সুন্দর দেখতে একটা ফুল। আরও কিছু দেখাই। এইটাতে একটা হলুদ রঙের ফুল ছিল, এই ফুলটারও আজকে তিন নম্বর দিন কালারটা সাদা সাদা হয়ে গেছে, কাছে নিলে তাও বোঝা যাবে হলদে হলদে। এটার ফুলটা পড়ে গেছে। তো ফুল বেশি পেতে চাইলে যেটা করতে হবে, এই এরকম ফুল ঝরে গেলে কিন্তু এটাকে আমাদের ফেলে দিতে হবে। এইটাতে প্রচুর কুড়ি আছে, গুনে শেষ করা যাবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা তো আমি এমনি এমনি দেখতে পাচ্ছি। এই আইডিটার নাম হচ্ছে মিরাক্কেল। দুটো ফুল পেয়েছি, এখনো দুটো কুড়ি আছে। আর এটা মৃণালিনী মাইক্রো লোটাস, খুব ছোট গামলায়, তিরিশ টাকার গামলায় করা। তা হচ্ছে এইগুলো পুরো গরমে জ্বলে গেছিল, কিন্তু আবার আসার কথা হচ্ছে, আবার কিন্তু নতুন করে এই দেখো পাতা বেরোচ্ছে। তো এই কিন্তু মোটামুটি আমার এখন বাগানের অবস্থা। একটু মানে খুব চড়া রোদে নেই, একটু সাইডের দিকে এনে রেখেছি। এবং যেটা সবারই প্রশ্ন থাকে যে পদ্ম গাছে কি খাবার দাও, এত ফুল আসে এত ফুল আসে, তা আমি সিম্পল যতটা হাতের কাছে তোমরা পাবে এবং আমি যা দিই, যা দিয়ে শিখেছি, ডিএপি ইউজ করবে না। ডিএপি ইউজ করলে ফুলের থেকে হয়তো টিউবার তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি বেশি, তার থেকে বেশি ভালো হবে যে কোনো ব্যালেন্স এনপিকে, পনেরো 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 উনিশ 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 কুড়ি কুড়ি কুড়ি, যা যার হাতের কাছে থাকে সেইটা খুব ছোট চামচের এক চামচ হিউমিক অ্যাসিড, ওই ছোট চামচের এক চামচ বা তার একটু কম কম সিউইড ওরকম ছোট চামচের এক চামচ, এই তিনটে দেবেই। আর সাথে যদি কারোর জিয়ার দানা থাকে তাহলে সেই জিয়ার দানা, এই চারটে জিনিসের কাগজের পুঁটলি বানাবে। কাগজের পুঁটলি বানিয়ে সেইগুলো কি করবে, এই দেখো যেখানটার থেকে টিউবার নেই মাঝখানে, এখানে কিন্তু মাটির নিচে একটুখানি পুঁতে দিতে হবে। পদ্ম গাছ ধীরে ধীরে খাবার নিতে খুব পছন্দ করে, তো সেই কারণে কাগজে মুড়ে দেওয়া, ঠিক আছে। তো এইভাবে পদ্ম গাছে যদি, এবং আমি কিন্তু খাবার ওই তেরো চোদ্দো দিন পর পর দিই, খুব একটা ব্যস্ত নেই খাবার দেওয়ার যে আমাকে প্রত্যেক সপ্তাহেই খাবার দিতে হবে। তবে একটা জিনিস বলবো, এই গরমে দেখো, এই যে কালকে আমি জল ভরে দিয়ে গেছি, গামলার মধ্যে কিন্তু জল কমে গেছে। তো জলটা যদি রোজ গামলায় ভরে দাও তাহলে তো একটু ভালো থাকবেই, নাহলে জল শুকোতে থাকলে অসুবিধা, গাছের কষ্ট তাতে। এবার হচ্ছে এই গরমে আমি বলবো যে গামলাতে জল পরিপূর্ণ থাকুক। এবং মশার থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা কি কি করতে পারো, ওই গাপ্পি মাছ ছাড়তে পারো। এবং দেখো আমার সব গামলাতেই কিন্তু অ্যাজোলা দেওয়া আছে, ওয়াটার ক্যাবেজ দেওয়া আছে। এবার অ্যাজোলাকে মসকিটো ফার্নও বলে, মানে অ্যাজোলা যখন গামলায় ভর্তি হয়ে যায় না, তখন হচ্ছে আর কিন্তু মশা ডিম পাড়ার জায়গা থাকে না। তো বেসিক এইভাবে কিন্তু করলে তোমরা পদ্ম গাছে কিন্তু খুবই ভালো কিন্তু রেজাল্ট কিন্তু পেতে পারো।